কয়টা গাড়ি মাহিনের কাছে?
দুইটা।
কয়টা স্মার্ট গাড়ি লাগে? দেই এটা কত বড় গাড়ি লইছে। বাহ বাহ, বাপের গাড়ি লইছে। হ্যাঁ,
আমি এই মোবাইল, আমি এই যে এটা দিয়া গেম খেলবো।
এটা গেম খেলবা?
হ্যাঁ
কি গেম খেলবা?
ভাইয়া, ভাইয়া গাড়ি গেম খেলবো না। হ্যাঁ, তোমার বাবার কি আছে?
এই যে এটা হইছে আমাকে পুকুরের কাছা, আর এটা হইছে মসজিদ, আর লাগাইছে এই যে মসজিদের ঘাট, এই মসজিদ।
উইরে ভিতরে যাই বলেছিল।
এই যে এইটা পায় নাই মা, ওই যে লাল হয় ওইটা, ওইটা দেখো, যেটা লাল লাল হদ আছে, এটা দেখো। এই যে পেঁপে, তুমি নিচে গেলে লাগুর পাইবা না, এখন তো নিয়ে খোসা দাও,
এখন তোর কথা দিলে তো যাইবে যে
ও তো উপরে খোসা দাও, নিচে পড়লেও এর ভিতরে বাঁচবো, ওই যে ময়লা ঠেলার ভিতরে বাঁচবো। হ্যাঁ, আর ওইটা খোসা ওরম খোসা দাও, এই হয়ে যাইব, নষ্ট হয়ে যাইব।
এটা আট গেল না, এটা বান
দাঁড়াও আমি হেরি রেজান নাম্বার ওইটা পারি। হ্যাঁ, পেঁপে পারি, যাও তাই।
মুই একটা বাস নিয়ে ধরা
এই যে আমাকে বাড়ি সব জঙ্গল, দেখছেন? নিচে বাড়ি সব জঙ্গল। আর এইগুলো হচ্ছে নতুন নতুন গাছ লাগানো হয়েছে, এগুলো হচ্ছে নারকেল গাছ, সবগুলো ওই যে নারকেল গাছ, পেঁপে গাছ, এরপরে কাঁঠাল গাছ, আম গাছ, এইগুলো লাগানো হয়েছে কাঁচার উপরে। আর এই পুকুরে পানি আসে খাল থেকে, যে এই পাশে হয়েছে যে খাল। তো আমি আপনাদের যদি খাল দেখাই,
এখানে হলো মাছ ধরছিলাম,
এখানে মাছ ধরে কে রে জান? এই যে
হলো আসি কাকা, ওই যে মাছ,
এই জাল দিয়ে মাছ ধরে সম্ভবত আমার স্বাস্থ্য ভাই এটা বানাইছে। আর ওই পাশে ওইটা হচ্ছে অন্য গ্রাম, ওই যে দেখ যে খালের ওই পারে, এই যে খাল, খালের ওই পারে হচ্ছে অন্য গ্রাম, ওইটারে বলে আন্ডাসর। আর আমাকে যে গ্রাম, আমরা হচ্ছি কর্কিসর। আর এই হচ্ছে আমাকে বাড়ির মসজিদ, আর এইটা হচ্ছে আমাকে বাড়ির পুকুর, পুকুরের কাঁচা বলি আমরা এই কাঁচাতে। এটা হচ্ছে জামে মসজিদ, মসজিদের নাম হচ্ছে পূর্ব কর্কিসর বাইতুল আমান জামে মসজিদ। আর ওই পাশে মেল আছে, ওই যে মেলের শব্দ পাইতেছেন, করার দাঁড়াইতে আছে।
ওই যে মেল।
হ্যাঁ, ওই জায়গায় মেল। আর এটা তুমি দেখে বাবা আমার টাইট করে, এই যে হ্যাঁ আসতে ওই ওই পেঁপের গায়ে জানি তোমার চোট না লাগে মা।
ও।
এই যে হ্যাঁ, ওই একটাই পারবো, মারো মারো।
ওটা করে
হ্যাঁ, ওই যে বাজছে,
ওরে বাবা, সমস্যা এটা ওখানে এটা খাচ্ছে।
পারো।
না।
এই যে পড়ছে পেঁপে।
এটা ভাঙ হবে।
এটা থাক, থাকছিল না, এ পাহে না, এমনি এই সাদা দেখাইতে আছে। বাস দুইটা পার হয়ে গেছে। নাও আমি লই আহি, দাঁড়ো বুঝলেন, তুমি এখানে ধরে রাখো, তোমার হাত যেন না লাগে ক্যামেরার দিকে, ঠিক আছে?
তারা মুই আনি তোরা না।
এই হাত উঠাও, এই হাত উপরে উঠাও, হ্যাঁ এরকম নিচে হাত রাখো। আমি লই আহি, খারাপ
না মুই আনি তুই ওই
সারো তো
হেনে কইছি কত ধান লাগাইলো গাছ হাত তো খাওয়ান তো ঠিক আছে। নে তো ও তোরে মানা করছি, তুই পড়বি খালি।
স্যান্ডেল না সেরে। এই যে পেঁপে,
একটা গাছ হয়েছে ভালোই খাওয়াইছে খালি কি একটা।
নতুন করে গাছ লাগাইতে হবে আবার।
হ্যাঁ আচ্ছা দিয়ে তো ওখানে দানা ফেলাইছি তো
পাকে নাই বলো,
এটার ভেতরে পাকছে।
বাসলে
এগুলো হইছে আখ।
পাকে নাই।
আখ ওই যে ওইটা কি কতটুকু বড় হয়েছে মা? এটার গোড়া কোন হানে?
অনেকবার হয়েছে এই যে গোড়া।
এইটার লাগে এই গোড়া ওখানে যায়, ওখানে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হুম। হ্যাঁ কি আরে
আপনার পা ব্যথা করে?
তোর মা দিতে খাবার খেতে বলে
সামনে সব ব্যথা করলে না।
এই যে এই দুইটা বললাম। রেজান লাও দি, পেঁপে লাও, হাতে লাও,
কিছু পলিথিন আনা লাগবে। থাক কাজ ভরবো কাজ ভরবো কাজ ভরবো।
তুমি ধরো না তাইলে, হাতে কষ বাড়বো।
দেখো তো খাইছে অনেক।
এখন যাবো।
এটা হচ্ছে গরু ঘর, আমাকে গরু পালে এটার ভিতরে। হ্যাঁ রেজান, হ্যাঁ
ও হয়ে যাচ্ছে গো।
এইটা কি গাছটা মতো এই মতো গাছটা মগো সবুজ মতো গাছটা মগো।
এই জায়গায়। হ্যাঁ আর 2 বছর গেলে হ্যাঁ এটা অদর্পণের আমাকে ওই জায়গায় কারেন্টের গাছের লেগে আমরা কোনো কিছু খাইতেও পারি না।
আর ওই একটা লাগাইছে তারা তোরা
কারেন্টের গাছের লেগে অনেক ফল টল গাছ মারা গেছে, বেল গাছ আছিল সেগুলো, পরে ওই নিচে আতা ফল গাছ আছিল, এগুলো সব মারা গেছে। গাছ এটা ভাঙ্গা না যায়।
কোন গাছটা তুমি ভাঙবে না।
এই যে সেগুন গাছ আছে একটা, দুইটা ছোট ছোট দুইটা আছে পেঁপে, এই যে একটা আর এই যে একটা, এই কুড়ার পালার ভিতরে। আর এগুলো হচ্ছে সবজি কলা গাছ, এই যে সবজি কলা, এই যে সবজি কলা এক সাইডে অদ আছে। এই যে কলা পাকা ধরছে সবজি কলা, এই বাসের সাথে কলা লেগে লেগে কলার গাছ নষ্ট হয়ে গেছে। এই বাসে এগুলা লাগাইছে, বাসের সাথে বাড়ি খেয়া। আর এই যে এই একটা পেঁপে গাছ, এটার ভিতরে পেঁপে হয়েছে। আর এটা হচ্ছে কাকি গো, এটা হচ্ছে কাকি গো, আর এটা হচ্ছে আমাগো। আর ওখানে একটা আম গাছ আছে ঘরের সামনে। এই হচ্ছে ঘর আমাগো, এই হচ্ছে আমাগো রাস্তা, এই রাস্তার সাথে এই ঘর, মেন রোড।
এদিক দিয়ে অটো, বাস মাস সবই চলে। এই যে গাড়ির চাক্কা চালাইতে আছে বাচ্চারা। আসো কাকা, আসো, আমার দিকে আসো, এদিকে আসো।